বন্ধ ঘোষণার পরও উত্তেজনা কমেনি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে। আজও এক পক্ষ ক্যাম্পাসে অবস্থান নিতে গেলে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে তারা রেল স্টেশন চত্বরে বিক্ষোভ করে। অপ্রীতিকর পরিস্থিতির শঙ্কায় মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ। বিকেলে ছাত্রাবাসে তল্লাশি চালায় কলেজ কর্তৃপক্ষ।
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী একটি পক্ষ সকালে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসের সামনে অবস্থান নিতে চাইলে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে বৈষম্য বিরোধী কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে ষোলশহর রেলওয়ে স্টেশনে গিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে তারা। হামলার জন্য ছাত্র শিবির নেতাকর্মীদের দায়ী করেন।
হামলার পিছনে শিবিরের হাত ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি ভালোভাবে তদন্ত করে দেখেন আপনারা এটা পাবেন।
যারা ছাত্র শিবির করে এবং যাদের ওদের মানে যারা ওদেরকে পছন্দ করে ওদেরকে ওরা হোস্টেলের সিটগুলা দিচ্ছে আর কি।
যারা এই এই সমস্যার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে পলিটেকনিক্যাল আবারও শিক্ষা অঙ্গনের পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
পলিটেকনিকের ছাত্রাবাসে সিট বরাদ্দে ইনস্টিটিউট কর্তৃপক্ষের বিরুদ্ধে অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ তোলেন বিক্ষোভকারী ছাত্ররা।
এখানে ইনস্টিটিউট প্রশাসন পুরোপুরি অকার্যকর হয়ে গেছে।
আমরা আবেদন করতে পারি না, আমাদেরকে আইডি কার্ডের ফটোকপি পর্যন্ত পাঠাইছি ফর্ম দেওয়ার জন্য, ফর্ম দেয়নি। এটা কি জন্য? তার মানে এখানে লবিং হয়েছে।
প্রিন্সিপাল স্যার আমাদেরকে বলে যে যে রেজাল্টটা পাবলিশ করছে উনি ওইটা আবার নতুন করে পাবলিশ করবে, কিন্তু উনি তা না করে ঢাকায় চলে গেছে।
পলিটেকনিক পাঁচ দিনের জন্য বন্ধ ঘোষণা করলেও দু গ্রুপের পাল্টাপাল্টি অবস্থানের কারণে কমেনি উত্তেজনা। অপ্রীতিকর ঘটনার শঙ্কায় মোতায়েন রয়েছে বাড়তি পুলিশ।
যাতে আরও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয় সেখানে আমরা সেজন্য কিন্তু সেখানে আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত ফোর্স মোতায়েন রয়েছে এবং সেখানে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে।
এর আগে গত একুশ নভেম্বর চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রাবাসের সিট বরাদ্দ নিয়ে দু গ্রুপের সংঘর্ষে পনেরো জন আহত হয়। ঘটনার জন্য পরস্পরকে দোষারোপ করে আসছে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থীরা। জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা news, চট্টগ্রাম।